আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা ঢাকা কামরাঙ্গীরচরের মেইন রোড, যেটা আপনার যদি কামরাঙ্গীরচর ঢুকতে চান তো সেকশন ব্রিজে যেই ব্রিজটা আছে, আজকে আমি এই ব্রিজের ছাদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এবং ভিডিও দেখাবো। দেখেন, এটা একসময় বুড়িগঙ্গা নদী ছিল, এখন বর্তমান এটা ময়লার কারণে শুকিয়ে গিয়েছে। এখানে ওই যে জায়গাগুলো দেখছেন ভাঙা, এখানে খাট পালানোর দোকান ছিল, এটি সব ভেঙে দিয়েছে। এখন বর্তমান এখান দিয়ে উড়ল সেতুর একটা সেতু হবে, এই জন্য এখানে রোডটা পুরো ভেঙে দিয়েছে। আর ওই যে ছোটো ব্রিজটা দেখছেন, এটা ৮ নম্বর গলি ব্রিজ। এটা আমাদের এলাকার বর্তমান মনির চেয়ারম্যান নাম, উনি এটা উদ্বোধন করেছে। দেখছেন আমাদের এলাকার যে কচুরিপানাগুলো দেখছেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এইগুলো কচুরিপানার সিনসাই দেখতে আসলে সুন্দরী লাগে আলাদা। এটা হলো সেকশন ব্রিজ যেটা বলা হয়, এটা ব্রিজটা, এই ব্রিজটা চলে যাবে একদম রনি মার্কেট দিয়ে। আপনার চরের মেইন ব্রিজ বলতে এটা বোঝায়। দেখেন, এটা হলো মেইন ব্রিজ। ওই ছোটো দোকান দেখছেন, এটা কবুতরের দোকান, এটা রনি মার্কেটের ব্রিজ। একবার রনি মার্কেট ঢুকে গেলাম। এটা রনি মার্কেট মেইন রোডের রাস্তা, যেটা আপনার ওই সোজা দেখা যায় রনি মার্কেট মোচর। এটা হলো পুরাটা ৯ নম্বর গলি এলাকা, ঠিক আছে। আপনি দেখেন, এই যে এটা ৯ নম্বর গলি দেখবেন, ওইটা হলো ৮ নম্বর, যে ছোটো ব্রিজটা দেখছেন এটা ৮ নম্বর গলি। আর ওই যে আপনার লাল বিল্ডিংটা দেখছেন, এটা নবগঞ্জ পার্ক। এখানে যেটা দেখাচ্ছি, ওই যে ছোটো ছোটো বিল্ডিং দেখা যাচ্ছে, ব্যানার টিনগুলো, এটাকে বলে শিক্ষণ কলার আড়ত ওরফে ফলের আড়ত। এখানে অনেক ফলের আড়ত পাওয়া যায়। সকাল সকাল আসলে আপনি অনেক সুন্দর সুন্দর ফল পাবেন। এটা একটা আড়ত। এখানে দেখছেন কচুর পানাগুলো একদম সবুজ কালারের ফুটে রয়েছে। আর ওই যে বড় বড় যে বিল্ডিংটা দেখছেন, ওটা হলো বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ পাওয়ার হাউস। এখান দিয়ে আমাদের যাতায়াত অনেক জায়গায় সুবিধা হয়। কেন এটা সোজা যাচ্ছে গাবতলি, দেখছেন ওটা গাবতলি রাস্তা। আর ওই যে মোচড়টা দেখছেন, ওটা শিক্ষণ ডালের মোচড়। এবং যে রাস্তা দেখাচ্ছি এটা হলো সরাসরি সদরঘাট। সদরঘাট যাওয়া যায় এই রাস্তা দিয়ে। সদরঘাট যেতে পারবেন, আপনার যে কোনো জায়গায় যেতে পারবেন, ঝিঞ্জিয়া যেতে পারবেন এবং সদরঘাট থেকে বাবুবাজার যেতে পারবেন। বাবুবাজার থেকে আপনার যে কোনো জায়গায় আপনার দক্ষিণে যেতে পারবেন, যেমন গোপালগঞ্জ থেকে শুরু করে ফরিদপুর, বরিশাল, সব জায়গায়, বিক্রমপুর, ওইখান দিয়ে যেতে পারবেন। দেখছেন আমাদের এলাকা দিয়ে কত সুন্দর দৃশ্য দেখা, কবুতর উঠতেছে। যাই হোক, আপনাদের সবার জন্যই এই একটা ভিডিওটা দিলাম। এখন আপনাদের সবচেয়ে বড় কথা হলো সবাই সবাই সাপোর্ট করবে। দেখছেন এটা হলো আমাদের এলাকা, এখানে সব কিছুই বর্তমান রাস্তা দেখছেন। এটা হলো ব্রিজ। ব্রিজটার বিকালবেলা থাকলে অনেক সুন্দর লাগে। এবং যে রাস্তা দেখাচ্ছি এটা হলো চৌরাস্তা রাস্তা। এখানে টেম্পো আছে, এই টেম্পোতে আপনি চৌরাস্তা যেতে পারবেন। দেখছেন কত সুন্দর মানে যাতায়াতের সিস্টেম করা আছে। আপনারাও যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। কেননা আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন এই ধরনের ভিডিও কি আরও দেখতে চান কি না, আমরা ওইভাবে অবশ্যই ভিডিওগুলো এই কারণে ছাড়বো যেটা আপনারা দেখে আনন্দিত হন এবং ভালোবাসা হাত বাড়িয়ে দেন। ঠিক আছে বন্ধুরা, সবাই আমাদের এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং অনেকজন আছে এখনও কামরাঙ্গীরচর চেনে না, ঢাকা 2 আসন চেনে না। অবশ্যই আপনারা সবাই এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবাইকে দেখা করার সুযোগ করে দিবেন। এবং আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু।